দেখো ছোট ছোট গুটি এসেছে। সকালবেলা উঠে ঠাকুরের দরজা খুলে ঠাকুরকে প্রণাম করে দিনটা শুরু করি। ভাবি হয়তো ঠাকুর মনে হয় আমার দিনটা ভালো দেবে, কিন্তু রোজ একই ব্যাপার। ঠাকুরও আমার দিকে আর দয়া আর কৃপা বা আমার ওপর করুণা ঠাকুরের কিছুই নেই। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, আশা করছি। আমি মৌ, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। এই যে ড্রেসিং টেবিলের সামনে ফুলগুলো রেখেছিলাম, তা ফুলগুলো রাখলে না একটু জলটা যদি প্রতিদিন তুমি পাল্টে দাও তাহলে ফুলগুলো ভালো তাজা থাকে, অনেক দিন থাকে। আর না হলে জলটা না পাল্টালে একটা পচা পচা গন্ধ হয়ে যায় আর ফুলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়।
তুই?
তাই স্কুল থেকে দেখো চলে এসেছে বদমাস, ও মোটে ক্যামেরার সামনে আসতেই চায় না।
আচ্ছা দেখো, তুই এগুলো কি করলি? সারা বিছানায় এসে জামা কাপড় ছড়িয়ে ফেললি, পেন্সিল কাটছিস কেন ঘরে?
আর এদিকে মা বারান্দায় ব্যালকনি দিয়ে বসে দেখছে রাস্তার দিকে। আর সামনের বাড়ি দিদি, ওদের বাড়ি একটা বিড়াল আছে পোষা, বিড়ালটাকে ডাকছে আর বিড়ালটার সঙ্গে খেলা করছে।
নাটক।
তা যাই হোক, সকাল তো হয়ে গেছে, সকালের যার মানে বাসি কাজ সব করা হয়ে গেছে। এবার ভাবছি সকালবেলায় রান্নাঘরের দিকে যেতে হবে। তা যাওয়ার আগে আমি তো আগেই বলেছি, আর এক কথা বলতে বারবার ভালোই লাগে না যে আমার শরীরটা খারাপ, অ্যানিমিয়াও আছে, রক্ত নেই, ডাক্তার বলছে হিমোগ্লোবিন অনেক কম। তা শ্বশুরমশাইকে দিয়ে বাজার থেকে আজকে এই কুলেখাড়া শাক আনিয়েছি।
এটা হলো কুলেখাড়া, গায়ে রক্ত অ্যানিমিয়া হ্যাঁ, আছে আমার
এটা চেনো অনেকে, এই শাকটা কুলেখাড়া। যাদের রক্তের প্রবলেম, রক্ত নেই শরীরে, মাথা ঘোরে বা রক্ত কম, তারা যদি ডাক্তারের টনিক না খেয়ে যদি এই কুলেখাড়াটা অন্তত এক সপ্তাহ থেকে 15 দিন খেতে পারো, দুরন্ত তোমার রক্তে হিমোগ্লোবিন চলে আসবে, মাত্রা বেড়ে যাবে এবং রক্তও প্রচুর পরিমাণে।
প্রায় সময় খেতে ভালো
কুলেখাড়া দারুণ উপকার। তা আমি ওই পেস্ট করে কুলেখাড়াটা জানো তো বন্ধুরা ভীষণ কাটা, তাই ভাবছি কি হ্যাঁ মানে থেতো করতে গেলে হাতে লাগবে, তাই ওটা মিক্সচারে দিয়েই পেস্ট করে নিলাম, মানে জুসের মতন করে নিলাম। তাই বড় ছাঁকনিটা দিয়ে ছেঁকে নিলাম, তা পাতা টাতা যা আছে এটা ভালোভাবে ছেঁকা হয়ে যাবে। এবার রস হয়েছে, জল দিয়ে যেহেতু করেছি এক গেলাস, ওরে বাবা তেতো না, তাও একটু কেমন কেমন যেন লাগে খেতে, কিন্তু খাওয়াটা খুবই উপকারী। কুলেখাড়ার প্রচুর গুণ আছে।
তা যাই হোক, ওটা খেয়ে বাজার দিয়ে মাছও এনে দিয়েছে শ্বশুরমশাই। তা বলেছিলাম আমার না বড় মাছ ভাল লাগে না, আমার মাও বড় মাছ পছন্দ করে না, তাও দেখছি কাটা পোনাই নিয়ে এসেছে। তা সেইগুলো ভালো করে ধুয়ে আঁশ ছাড়িয়ে, আঁশ ছাড়িয়েই এনেছে, যতই হোক বাজার দিয়ে বলো তো আঁশ ছাড়িয়ে আনলেও তো মাছে ওই যেখানে পাখনাগুলো থাকে তার ভাঁজে কোনায় কোনায় আঁশ না লেগেই থাকে মাথাটায়। যাই হোক, ওই আঁশগুলো খুঁটে খুঁটে বার করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি মাছগুলো। আর মাছগুলো জানো তো অনেকগুলো মাছ এনেছে, ভাবছি একসাথে এতগুলো মাছ আর রান্না করব না, পড়ে থাকবে। হিসাব করে কটা মাছ রেখে মানে রান্নার জন্য, আর যেগুলো বাকি মাছগুলো বেশি হচ্ছে সেগুলো কন্টেনার করে ভাবছি কি ফ্রিজে রেখে দিই, কারণ একদিনে রান্না করে না সেই বাসি জিনিসটা খেতে ভাল লাগে না। তার চেয়ে বাবা মাছটা থাক, যদি কালকে রান্না করি করব, নয় কালকে অন্য কিছু রান্না করবো বা পরের দিন করব। আবার এটাও দেখবে যে এক মাছ তুমি আজকে খাচ্ছ, সেই মাছই আবার পরের দিন কিন্তু খেতে ভালো লাগে না। যাই হোক, কন্টেনার করে ফ্রিজে রেখে দিলাম। আর দুটো ফল বের করেও টেবিলে রেখে দিলাম, যেহেতু আমি ফলটা খাই রোজ, আমার শরীরটা খুবই খারাপ, তার জন্য তো ফলটা তো ঠান্ডা, তার জন্য। আর এইটার মধ্যে না যেহেতু সবজিগুলো রাখা হয়, তা দেখি কি অনেকগুলো কুমড়োর যে দানাগুলো আছে সে দানাগুলো না এখানে আটকে আটকে রয়েছে, তাই ওটাকে একটু মেজে পরিষ্কার করে নিলাম। আর এই যে যে কটা মাছ রেখেছিলাম ওটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তা যেহেতু মা এসেছে, মা আসলে একটু উপকার হয়, মা একটু তরি তরকারি আমাকে কেটে দেয়, বা সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠে এক্সারসাইজ করি দেখি মা ঘরগুলো ঝাড় দিয়ে দেয়। আর এইদিকে ছোট ছোট করে বেগুন কেটে এরকম ভাজছি কেন বলো তো, মাছের গোটা মাছ এনেছে তো, মাছের না অনেকটা তেল রয়েছে, হ্যাঁ তাই ভাবছি কি সেই তেলটা বেগুন দিয়ে দেখবা ভেজে, বেগুন দিয়ে ভেজে খেলে না খুব দারুণ লাগে। আর তোমরা অনেকেই হয়তো তেতোর জন্য মাছের তেল খাও না বা খেতে চাও না, যতই পিত্তিটা গোটা বের করে ফেলুক না কেন তাও একটা তেতো ভাব থেকে যায়। তা তোমরা আমি একটা আজকে টেকনিক বা পদ্ধতি মানে শিখিয়ে দিচ্ছি, সেইটা যদি তোমরা একটা দিন করে খেয়ে দেখবে যে তেতো মানে সামান্য থাকে, থাকেই না। ওই মাছের তেলটা ভালো করে ধুয়ে আমরা কী করি, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিই তো, মাছের তেলটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখাবে না, ওইটাকে এক বাটি জলের মধ্যে রেখে দেবে চুবিয়ে। এবার ওর মধ্যে যে তেতো ভাবটা লেগে থাকে না, সেটা জলের মধ্যে ভিজিয়ে রাখলে অনেকটা ছেড়ে যায়। আবার দেখবে কিছুক্ষণ পরে আবার সেই জলটা পাল্টে আবার পরিষ্কার জলে আবার ওই মাছের তেলটা ভিজিয়ে রাখবা। এইভাবে 2-3 বার রেখে দেবা, দেখবা আধ ঘন্টা এক ঘন্টা পর তুমি পরিষ্কার করে ধুয়ে নেবে, দেখবে ওই লাল জল বেরাই না, পুরো পরিষ্কার হয়ে যায়। তারপরে সেই তেলটা ভেজে খাবে, দেখবে তুমি তেতো একদম সামান্য তেতো, মানে তেতো বলতে গেলে নেই, যারা তেতো খায় না তাদের মুখে হয়তো সামান্য লাগবে, আর যারা তেতো খায় তাদের কোনো প্রবলেমই হবে না। তা আজকে মাছের তেলটা আমি কি করে ভাজছি বলো তো, প্রথমে বেগুনটা কুচিয়ে, আর হলুদও শেষ হয়ে গেছে, তাই হলুদটা আমি কৌটোতে ঢেলে নিচ্ছি।
তা ওইদিকে বেগুনটা কুচি কুচি করে ভাজা বসিয়ে দিয়েছি। এবার বেগুনটা ভাজা হলে না বেগুনটা আমি তুলে রাখবো। তোলার পর তারপরে কড়াইতে এইদিকে না ওই বেগুনটা হালকা মানে কমিয়ে রেখেছি। আর এইদিকে মাকে বললাম পেঁয়াজ, মা গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছে, বলছে ছুরি দিয়ে কেটে নে। তা পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম। এই যে পরে আর একটুখানি তেল দিয়ে ওই মাছের তেলটা এই কড়াইয়ের মধ্যে নুন হলুদ দিয়ে বসিয়ে নিলাম। একসাথে দেবে না, ওই যে তোমরা যে মাছ ভাজবে যে পেঁয়াজ বেগুন সব একসাথে দিলে কি হয়, মাছের তেলটা তো ভালোভাবে পোড়া পোড়া করে ভাজতে হয়, মানে ভালোই যেগুলোই মানে না যেগুলো নাড়ি বুড়ি থাকে ওগুলো তো কড়মড়ে হয়ে যায়। তা আমি না একদম বাড়িয়ে ভাজি না, আমি কমিয়ে রেখে ভাজি। পুরো ভাজা হয়ে গেলে মানে আধা আধি ভাজা হলে তখন ওই পেঁয়াজ কুচোগুলো দিয়ে ভাজলে কি হয়, পেঁয়াজগুলো না তোমার পুড়বে না, দেখবে ভালোই ভাজা পেঁয়াজের মতন থাকবে। তা আমার দেখো পেঁয়াজ দিলাম, ভেজে নিয়েছিলাম। আর তারপরে যে বেগুন ভাজাগুলো রেখে দিয়েছি সেই বেগুন ভাজাগুলো দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর লঙ্কা দিয়ে দিয়েছিলাম কুচিয়ে একটু বেশি করে।
কি খাচ্ছিস তো? সবসময় দেখো ডিম দিয়ে খাবে, ডিম ছাড়া খাবে না।
এই দিয়ে দেখবে গরম গরম ভাত খাবে, কি দারুণ লাগবে মানে বলা যায় না।
আর গায়ে দেখো, গায়ে দেখো কোথায়, এখানে ওখানে এখানে ওখানে চুলকানি চুলকানি, আবার চোখ বন্ধ হয়ে দেখো, চোখ ক্যামেরার সামনে আসে না।
তোমরা যারা মাছের তেল ভাবো তেতো তেতো বলে খাও না, তারা দেখবে এইভাবে খেয়ে দেখবে তেতো লাগেনি।
হ্যাঁ, আর এই দেখো আমি খেতে বসেছি, এই যে মাছের তেল যেটা ভেজেছি সেই মাছের তেল ভাজা দিয়ে।
এই দেখো আমি বসে পড়েছি নিয়ে, ওটা দিয়েই ভাতটা সকালবেলা খেয়ে নিলাম, আর মাও ওটা দিয়েই ভাতটা খেয়ে নিল। তা এদিকে ভাত খাচ্ছি ঠিকই, আর ওইদিকে কিন্তু আমি মাছের ঝোলটা বসিয়ে রেখে এসেছি। কারণ সব রান্না করে খেতে গেলে এমনি আমার খেতে খেতে 11:30 বেজে যায়, আর সব যদি খেতে যাই তাহলে আর সকালে খাওয়া জুটবে না। তা তরি তরকারি ওগুলোর মধ্যে রেখে আবার ফ্রিজে আমি ঢুকিয়ে রেখে দিলাম তরি তরকারি যে জারটা। ও তোমাদের আগেই বলেছিলাম তখন ফলটা বের করিনি না, এখন বের করে রাখলাম। আর রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, তা এবার অনেকগুলো বাসন পড়েছে, এবার বাসনগুলো তো মাজতে হবে। রান্না কমপ্লিট হওয়া মানেই কাজ শেষ না, তার সাথে আরও প্রচুর কাজ, অনেকগুলো বাসন। এবার এক এক করে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। মেজে বাসনগুলো ধুয়ে একদম আমার ওই বাসন রাখার তাই যে তাকটা সেটা একদম ওই বেসিনের ওপরেই আছে। আমি মেজে মেজে ওখানেই রাখি, আর জলটা বেসিনের মধ্যেই পড়ে। মানে আমার আলাদা জায়গা জল ঝরিয়ে আর রাখার কোনো মানে অসুবিধা হয় না, আলাদা জায়গা রাখো আবার এনে গুছিয়ে রাখো, ওই জন্য আমি এই বেসিনের ওপরই লাগিয়েছি। আর ওইদিকে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে গ্যাসটাও দেখো মুছে নিলাম পরিষ্কার করে। এইবার গ্যাসের তাকটা একটু দেয়াল টেয়ালগুলো আগেই মুছে নিয়েছি সাবান দিয়ে, কারণ প্রতিদিনই তেল ছিটে যায় তো। তা সব কাজ করার পর আরেকটা কাজ তো থাকেই, বেসিনটা তো তোমার রোজ বাসন মাজার পর মাজতেই হবে, না হলে তো বেসিনটাতে মানে শ্যাদলা পড়ে যায়। যাই হোক বেসিনে ওই সব মেজে তারপরে তরকারি খোসাগুলো আবারও জমে গেছে, অনেকগুলো তরকারি খোসা জমে গেছে। আবার সেগুলো নিয়ে ছাদে চলে এসেছি, ওই যে ওইটার মধ্যে জমিয়ে জমিয়ে রাখছি। একটা বড় টব বা জার কিনতে হবে দুটো তিনটে গাছ পোতার জন্য। তখন ওই যে গোবর সার এনে রেখেছি, আর এই খোসাগুলো একসাথে মিশিয়ে মাটি মিশিয়ে ওর মধ্যে মাটি দিয়ে গাছ লাগালে না গাছের ভালো সার হবে। আর খোল পচিয়ে রেখেছিলাম, বিকালবেলাটা এসে গাছে এমনি জল দিই, আর সকালের দিকে এই খোল জলটা অল্প অল্প করে দিয়ে যাচ্ছি। খোল জল না গাছে মানে ভালো সারের কাজ করে। আর আমাদের বাজারেই যেহেতু তেলের মিল আছে, তাই যখন যাই ওই 500 1 কেজি করে খোল নিয়ে আসি। সেই খোল জলটা হয়তো সব এক সপ্তাহ দিলাম, আবার দিলাম না, আবার অনেক দিন পর আবার এক সপ্তাহ দিলাম, এইভাবেই খোল জলটা দিই। আর এখনও যে চন্দ্রমল্লিকা গাছগুলো ডালগুলো কেটে বসিয়েছি, যেগুলো তো গোড়া আছে সেখান থেকে ছোট ছোট ফোট অনেক বেরিয়েছে, কিন্তু যেগুলো এখনও বেরায়নি সেগুলো বাঁচানোর চেষ্টা করছি।
ভালোই সব সময় গোলাপ ফোটে একটা দুটো করে, কারণ ওই যখনই গোলাপ হয় সে গোলাপগুলো কেটে দিই তো, মানে ঝরে গেলে কেটে দিয়ে যে নতুন ফোট বেরায় সেখান থেকে এই যে গোলাপগুলো আবার হয়। দেখো ছোট ছোট গুটি এসেছে। আম গাছে দেখো বোল এসে ভরে গেছে, সব আম গাছে বোল এসে ভরে গেছে। এখানে তিনটে আম গাছ আছে একসাথে, ঠিক আছে।
আর আম গাছগুলো দেখো একদম আমের মানে বোল ধরে ভরে গেছে। তারপর সব কাজকর্ম কমপ্লিট, ঘরে আসলাম, দেখলাম মা ফোন ঘাঁটছে, ফোনে কি সব ভিডিও মিডিও বসে বসে দেখছে, কি রোগের কি হয় টয়। তা আমিও মার সাথে একটু বসে বসে মা কি দেখছে তাই দেখতে লাগছি। তো বন্ধুরা, ভিডিওটা আমার একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আমি মায়ের সাথে তাহলে গল্প করি, অনেকদিন পর মা এসেছে, আর মা আসলে তো গল্প অনেক জমে যায়। তা তোমরা বন্ধুরা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে, শেয়ার করতে থাকো, আর আমি আমার মার সাথে গল্প করতে থাকি। তাহলে এখন আমি আসি, টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।